হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে এরকম ফটো এডিটিং খুবই ভাইরালে রয়েছে বা ট্রেন্ডিংয়ে রয়েছে। এরকম ফটো এডিট আপনিও করতে পারবেন মাত্র এক ক্লিকের মাধ্যমে, তাও আবার খুব সহজে। সেটি কিভাবে করবেন তার পুরো প্রসেসটি দেখিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। সো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সো এবার ভিডিওটি শুরু করা যাক।
এরকম ফটো এডিট করার জন্য আপনার ফোনে থাকা ডিফল্ট গুগল ক্রোমে চলে যাবেন। দেন গুগল ক্রোমে চলে যাওয়ার পর উপরে থাকা সার্চ বারে জেমিনি লিখে সার্চ করবেন। দেন জেমিনি লিখে সার্চ করার পর সবার প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে সেটিতে ক্লিক করে দিবেন। দেন ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে উপরে থাকা ক্রিয়েট ইমেজ লেখা টুলসের উপরে একটা ক্লিক করে দিবেন। দেন ক্রিয়েট ইমেজ টুলসের উপরে ক্লিক করে দেওয়ার পর নিচে থাকা প্লাস অপশনে একটা ক্লিক করে দিবেন। দেন প্লাস আইকনে ক্লিক করার পর আপনার গ্যালারিতে থাকা একটি ছবি এখানে সিলেক্ট করে দিবেন। অবশ্যই ছবিটি ফেস যেন ভালোভাবে বোঝা যায় সেরকম একটি ছবি দিয়ে দিবেন। তারপর নিচে থাকা প্রম্পট অপশনে গিয়ে একটি প্রম্পট লিখে দেবেন। অবশ্যই এই প্রম্পটটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনি সেখান থেকে ব্যবহার করতে পারেন। তো অবশ্যই প্রম্পটটির ভিতরে আমার নামের জায়গায় সেখানে আপনি আপনার নামটি এডিট করে বসিয়ে নিতে পারবেন এবং ফেসবুক আইডির ইউজার নেমটি সেখানে বসিয়ে নিতে পারবেন। তারপর সেন্ড অপশনে একটা ক্লিক করে দিবেন। দেন সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। দেন এখানে একটু লোডিং হবে। আপনার নেট স্পিড যদি ভালো থাকে সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি এখানে ছবিটি চলে আসবে। দেন আমরা দুই থেকে তিন সেকেন্ড একটু ওয়েট করব। দেখতে পাচ্ছেন এখানে প্রায় ছবিটি চলে এসেছে। আপনারা এই মুহূর্তে স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছেন। তো এই ছবিটি আমাদের তৈরি করে দিল, কি সুন্দর একটি ছবি। তো এবার উপরে থাকা কর্নারে দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন দেখা যাচ্ছে, সেই আইকনে একটা ক্লিক করে আপনি এই ছবিটি গ্যালারিতে ডাউনলোড করে নিতে পারবেন। দেন আমি সরি আমার ডাউনলোড করা হয়ে গেছে। এই ছিল আজকে ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।